সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা বন্ধুরা এবং বন্ধুদের পরিবারের সবাইকে নিয়ে আমরা যাব মাদারীপুর শকুনির লেক। রাত্রেবেলা মাদারীপুর শকুনির লেকের চিত্রটা কেমন থাকে এবং কতটা সৌন্দর্য আসে সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করব আমি। সুপ্রদর্শক, আজ আমরা বন্ধুরাদের সাথেও আমাদের কিছু বড় ভাইরাও আছে, তাদের পরিবারও তাদের সাথে আছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন মাদারীপুর শকুনি লেক রাত্রের বেলা আমাদের বন্ধু রিপন উপভোগ করছে। তবে আসলে রাত্রের সৌন্দর্যটা আলাদা, দিনের বেলা আলাদা সৌন্দর্য। তবে যেহেতু শকুনি লেকে এসেছি, এখানে পাশেই স্বপ্নচূড়া হোটেল রয়েছে, আমরা সেই হোটেলের যাব। ওখান থেকে এই শকুনির লেকের ভিউটা আরও অনেক সুন্দর পাওয়া যাবে এবং দেখা যাবে। তবে একে একে সবাই আমরা প্রবেশ করছি রেস্টুরেন্টের মধ্যে। তবে আসলে আমরা এখন লিফটে যাচ্ছি। তবে সবাই মিলে আমি একটা সেলফি নেওয়ার চেষ্টা করলাম এবং এখানে অনেকেই সেলফি নিল, যে বন্ধু রোয়ানি, সাইদ এবং রিপন অনেকেই আছে যারা আমরা যাচ্ছি এক এক করে উপরে আসতেছে। সুপ্রদর্শক, আসলে এখান থেকে আমরা বেশ কিছুক্ষণ থাকবো এবং কিছু খাওয়া দাওয়া করব, তারপর আবার চলে যাব। যদিও এখন অনেকটাই রাত, তারপরও আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে শকুনি লেকের চিত্র রাত্রিবেলা কেমন আসে। আসলে অসাধারণ সুন্দর আসে। যদিও আমার ক্যামেরাটা অতটা সুন্দর নয় যে যতটা সুন্দর আছে ততটা সুন্দর আসবে। তারপর আপনাদের কিছুটা বোঝানোর চেষ্টা আমার। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কতটা সুন্দর। তবে ভাবলাম আমি নিজেও একটি ছবি নেই, ব্যাস এক বন্ধুকে দিয়ে নেওয়ালাম। আর রাত্রের সৌন্দর্যটা আসলেই অসাধারণ, অসাধারণ। যে কোনো কেউ রাত্রেবেলা আসতে পারেন, এখানে এসে ঘুরতে পারেন, দেখতে পারেন। তবে এখন প্রায় রাত, অনেক রাত, বেশি রাতই হয়েছে, 10টা ওভার, যার ফলে আমরা সবাই এসে এখন আস্তে আস্তে এখন খাওয়া দাওয়ার পালা আমাদের। এখন খাওয়া দাওয়া করবো, অর্ডার দেবো, এরপর চলে যাব। সুপ্রদর্শক, যারা এখানে আসতে চান অবশ্যই রাত্রে আসবেন। আসলে নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে ঘুরতে পারবেন এবং এর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। যদিও আমরা একসাথে অনেক লোকই আছি এখানে, তবে আমরা এখন খাবারের জন্য সবাই অপেক্ষা করতেছি, যদিও আমরা খাবার শেষ করেই আবার যার যার গন্তব্যে ফিরবো আমরা। সুপ্রিয় দর্শক, আসলে এখানে অর্ডার দেওয়ার জন্য সলা পরামর্শ চলছে যে কি কি খাবে, কি অর্ডারটা দেওয়া যায়। তবে আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
ইউটিউবার।
আপনাকে সব কটার ভাইরাল করবো।
আপনি।